Good morning everyone, welcome back to our channel. আবার চলে এসেছি নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো একেবারে সকালবেলা থেকে ভিডিওটা শুরু করলাম। এখন ঘড়িতে বাজছে সকাল ওই 8:30 মতো। আদিকে একেবারে ব্রাশ ট্রাশ করি একেবারে ফ্রেশ করে দিয়েছি। ও একটা খেজুর খেলো, আমি ছোটো ছোটো করে কেটে দিয়েছিলাম, ওই হাত দিয়েই খেলো। আর আমি এখানে চা নিয়ে চলে এসেছি আর একটু ওকে মুড়ি দিয়েছি। তো ওরও ব্রেকফাস্ট খাওয়াবো, তার সাথে আমিও চাটা খাবো।
এখন এই বারবেন বিস্কুটটা চাইছে খাবে বলে, আমি ঝটাপট করে খেয়ে নিই, নাহলে এটা বায়না করতেই থাকবে। তুমি মুই খাচ্ছ তো মুই খাও। সকালবেলার খাওয়া দাওয়া তো আমাদের হয়েই গেছে। এইবার ওকে একটু বই নিয়ে বসাবো, একটু পড়ুক। আর এই যে ও ক্রিম নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর আমি ওইদিকে একটু, আমি এদিকে ওর এই আপেলটা সেদ্ধ দেবো, দিয়ে আজকে রাগি আপেল দেবো।
তো চলুন আজকে আপনাদের সাথে আবার শেয়ার করি যে রাগি আপেল সাইলাক আমি আদিকে কিভাবে খাওয়াই। এই যে এখানে আপেলগুলোকে আমি কেটে নিয়েছি ছোটো ছোটো করে, তার মধ্যে আমি এক চামচ রাগি দিয়ে দেবো আর তার মধ্যে মিক্সড করব ঠান্ডা জল। আর রাগি কিন্তু কখনো গরম জলে দিতে নেই, তাহলে কিন্তু দলা দলা পাকিয়ে যাবে। তো পরিমাণ মতো জল দিয়ে দেবো সেদ্ধর জন্য যেটুকুনি প্রয়োজন। তারপরে এটা আমি গ্যাস ওভেনে দিয়ে দেবো, ব্যাস এটা হতে থাকবে। আর অনেক দিন ওকে আমি রাগি খাওয়াইনি, কারণ রাগিটা আসলে ছিল না। আমি রাগিটা যেহেতু নিজে পুরো বাড়িতে মানে বানিয়ে নিই, মানে এটা আমি অর্গ্যানিক রাগিটা পুরো যেটা গোটা শস্য সেটাই কিনে নিয়ে আসি, তারপরে সেটাকে ধুয়ে শুকিয়ে একটু কড়াইতে টেলে নিয়ে তারপরে গুঁড়ো করে রেখে দিই। প্রতিদিন কিন্তু আমি একই রকমের ব্রেকফাস্ট দিই না। তো আমি গতকাল যেমন দিয়েছিলাম ওটস দিয়ে, কলা দিয়ে, ড্রাই ফ্রুটস দিয়ে, তো আজকে আমি এই জন্য রাগি, আপেল আর তার সাথে ড্রাই ফ্রুটস অ্যাড করব। তো ড্রাই ফ্রুটস সংক্রান্ত বলবো, এর আগে আমি যে গুঁড়ো করে রাখতাম সমস্ত জিনিস, আখরোট, কাজু, আমন্ড সব কিছু, তো সেইটাই এই যে গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি, ব্যাস রেডি হয়ে গেছে। একটু ঠান্ডা হোক তারপরে ওকে খাওয়াবো, ততক্ষণ ওকে আমি একটু পড়িয়ে নিই।
নমস্কার দিয়ে তোলো, হ্যাঁ নমো দিয়ে এবার কোথায় তুলবে? হ্যাঁ এবার পরের বইটা পড়ো, চলো পরের বইটা নাও, ফ্রুটসের বুকসটা নাও। হ্যাঁ এবার পড়বে, তারপর নমস্কার দিয়ে তুলবে। হ্যাঁ আমি ওকে পড়াতে পড়াতে এইখানে এসছি, ও যেই যেই এই পৃষ্ঠাটা দেখেছে ও দাদা দাদা বলা শুরু করেছে। আমি তো বুঝতেই পারছি না, আমি ওকে বকছি। তো মেন কথাটা হচ্ছে এই যে গোট গোট হচ্ছে অনিস দাদার বাড়িতে দেখা যায়, সেটা ওর মনে আছে, এতদিন বাদে ওর আবার মনে পড়লো। দাঁড়া না, গোট কোথায় দেখা যায়? অনিস দাদার বাড়িতে গোট, তার মানে হচ্ছে এটা ধরে না। টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, শিং মাথায়, হ্যাঁ দু হাত দিয়ে, দু হাত দিয়ে, তারা হাট্টিমা টিম টিম। আরেকবার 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 দেখো, হ্যাঁ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো, হ্যাঁ দেখাও বাবা দেখাও। হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। Good boy.
আদি সকালবেলার ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে, এখন বাজছে ওই 10:30 মতো। তো এখন ও একটু ঘুমিয়েছে, আর ও যতটুকুনি সময় ঘুমায় না কেন সেই ফাঁকে ঝটাপট যা কাজ আছে আমি সব করে নিই। তো এখন ওর এই বোতলগুলো আমি ধোবো, তারপরে একটু ফুটিয়ে নেব। তো বোতল ছোটোবেলা থেকেই আমি ওই লাভ লাভের যে লিকুইডটা আছে ওটা দিয়ে ওর বোতল ধুই, বা ওর যে বাসনপত্র আছে সেগুলো ধুই। তারপরে আমি এই যে এটার মধ্যে একটু ফুটিয়ে নেব, তারপর আমি আমার ব্রেকফাস্টটা করব এবং আদির দুপুরের খাবারটাও বানাতে হবে। আমি একটু পরেই খাচ্ছি, ভাবলাম আগে ওর খাবারটা করে নিই, তাহলে নিশ্চিন্তে একটু খাওয়া যাবে। তো আজকে ওকে আমি মাছের ঝোল দেবো, বেশিরভাগটাই আমি ওকে মাছের ঝোল ভাত দিই দুপুরবেলা। তো আজকে আমি একটু অন্যরকমভাবে করব। নর্মালি মাছের ঝোলে বিভিন্ন রকমের সবজি দিয়ে করি, তো আজকে শীতের পালং শাক নিয়ে এসছে, তো ভাবলাম পালং শাকটা আবার আলাদা করে করব, তো একেবারে মাছের ঝোলের মধ্যেই দিয়ে দিই। ও তো খাবে শুধু দুপুরবেলা একটুখানি, এবার আলাদা আলাদা করে করলে খায় তো এইটুকুনি ভাত, তার জন্য ইচ্ছেও করে না। আর যেহেতু ও সবজি দিয়ে ঝোল হয় সেহেতু একটু পালং শাক দিলে কোনো অসুবিধা হবে না। তো তাই জন্যই আজকে এরকমভাবে একটু ট্রাই করলাম যে এরকম নর্মাল সবজি দিয়ে আলু, গাজর, বিনস এগুলো দিয়ে থাকি আমি, তো তার সাথে আমি পালং শাকটা অ্যাড করলাম। যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা জানেন এর আগেও আমি একদিনকে এরকম পালং শাকের একটা ভিডিও রেসিপি দিয়েছি।
যদি আজকে মাছ না থাকতো তাহলে হয়তো যেরকম আমরা পালং শাকের তরকারি রান্না করে খাই তো সেই রকমই দিতাম, তার সাথে হয়তো ডাল দিতাম আর একটা ডিম সেদ্ধ দিতাম, বা হয়তো শুধু এই পালং শাকের তরকারি বা ডাল এরকম দিতাম। তো এরকম আমি অল্টারনেটিভ করে খাওয়াই, যেরকম আমরা খাই সেরকমই চেষ্টা করি ওকে খাওয়ানোর, যেহেতু ওর এখন 17 মাস হতে চললো। আর এমনিতেও আমার ছেলের নিজের থেকে অন্যের খাবারে বেশি ইন্টারেস্ট। তো চলুন এই যে হয়ে গেছে আমার এটা, এবার মাছটা দিয়ে দেবো। এই বেশি ঝোল রাখিনি, আবার খুব বেশি শুকনোও করিনি, যাতে মোটামুটি দুপুরের ভাতটা মাখা যায় সেই রকমভাবেই রেখেছি। এই যে এদিকে চলে এসেছে আমার ব্রেকফাস্ট, আর ব্রেকফাস্টে আছে পরোটা আর আলুর দম। এই বছর শীতের প্রথম এই ছোটো আলুর দম খাচ্ছি মটরশুঁটি দিয়ে, দারুণ লাগে এটা আমার খেতে। আর এই যে ছেলে আমার উঠে গেছে, উঠেই এদিকে মায়ের ক্যানভাস আর তুলি নিয়ে আজকে পড়েছে। আমাকে দেখেছে ক্যানভাসটা পরিষ্কার করতে, ব্যাস ও সেম এই কাজটাই করতে হবে ওকে, ও যেটা দেখবে সেটাই ওকে করতে হবে। আমি আসলে এই ক্যানভাসের পেছনে যে ধুলোগুলো আছে না সেইগুলোই তুলিটা দিয়ে পরিষ্কার করছিলাম, আর একটু রোদেও দিয়েছিলাম। এর আগে একদিন আমি ছাদে বেশ কড়া রোদে দিয়েছি, তো আজ এখন আমি এখানে একটু রাখলাম, কারণ এটা আজকে করতে হবে আমাকে। রোজই ভাবছি একটু ধরবো ধরবো, কিন্তু হয়ে আর উঠছে না, কিন্তু টাইমও ওদিকে চলে আসছে।
এই যে ঠাম্মির থেকে দুটো জিনিস নিয়ে নিল, একটা বল আর এই একটা গাড়ি। এই গাড়িগুলো আমরা ছোটোবেলায় অনেক চালিয়েছি এইগুলো। ওদিকে যাস না, এদিকে আয়।
আদির স্নান খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আমারও স্নান পুজো দেওয়া হয়ে গেছে। আমি এবার খেতে যাব, তার মধ্যে যদি ও ঘুমায় তো ঘুমাবে, আর না হলে ওই যে একটু হাঁটাহাঁটি করছে। বাড়ির সামনে দিয়ে যে ফেরিওয়ালাগুলো যায় তার থেকে এই দুটো জিনিস রেখেছে। ওর ভীষণ বলের নেশা।
এ দে বাবা, দুটো বল, দুটো বল, ওপরে একটা নিচে একটা। ওপরে কি, মাথার উপরে কি?
বাহ, দারুণ দারুণ, গুড শট। আমি তো দেখিনি, তাই বলছি ও হাসছে কেন, হাসছে কেন? এইখানে ক্রিমগুলো ভরিয়ে দিয়েছে পুরো। এই যে প্রচন্ড দুষ্টুমি করছিস কিন্তু তুই। এই ওগুলো গায়ে মাখ, ওই ক্রিমগুলো গায়ে মাখ, পায়ে মাখ, ওই ক্রিম পায়ে মাখ। কতগুলো ক্রিম ভরেছে।
ঘড়িতে বাজছে 3টে, বহু কষ্টে আদিকে ঘুম পাড়ালাম। তো তারপরে এখন আমি দুপুরের লাঞ্চে বসে গেছি। আজকে হয়েছে লাউ শাক, মাছ পাতায় লোটে মাছ আর তার সাথে চিকেন। আর এই জায়গাটাতে না খুব সুন্দর রোদ পড়ে, মোটামুটি 3:30 অবধি এখানটা রোদ থাকবে। তো তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, বিকেলবেলা বা সন্ধেবেলা একেবারে চলে এসেছি রাত্রিবেলা আদির খাওয়ার টাইমে। তো মাঝখানে সন্ধেবেলা ওকে আমি দুধ দিয়ে থাকি, ফর্মুলা মিল্ক, কখনো কখনো দুধ কর্নফ্লেক্স বা সুজি, এই সমস্ত খাবারগুলো দিয়ে থাকি। সেটা আজকে আর শেয়ার করা হলো না। আর এইখানে এখন আমি ওকে রাত্রিবেলা খাওয়াতে বসেছি। এখন ঘড়িতে বাজছে 9টা। তো ম্যাক্সিমামই রাত্রিবেলা ওকে আমি আলু সেদ্ধ ভাত বা ডাল সেদ্ধ দিয়ে ভাত এরকম কিছু দিয়ে থাকি, তার সাথে আলু ভাজা বা ডিম সেদ্ধ এরকম কিছু। তো আজকেও তাই ডাল সেদ্ধ দিয়েও ভাত খাচ্ছে। সাধারণত এই চেয়ারটাতেও এখন আর বসতে চায় না, কিন্তু সামনে যদি টিভি বা কিছু থাকে তাহলেই বসতে চায়। কিন্তু ইদানিং সেটাতেও কাজ হচ্ছে না, মানে ও নর্মালি ফোন বা টিভি এই সমস্ত দেখেও খেতে চায় না। মানে ও তার থেকে অন্য কোনো কিছু খেলবে বা কোনো কাজ করবে বা ঘরের কোনো জিনিস নষ্ট করবে, এলোমেলো করবে, এই সমস্তটাও বেশি পছন্দ করছে দেখছি।
দেখো দেখো দেখো, আদি পড়ে যাবি কিন্তু। ই বাবা পড়ে যাবি, আর রেলিং রাখা যাবে না তোকে।
খেয়ে দিয়ে আদি ঘুমিয়ে পড়েছে 10:30টার সময়। তো আমারও আজকে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন বাজছে ঘড়িতে 11টা। তো একেবারে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি। ভেবেছি ঘুমাতে যাব, কিন্তু তার আগে এই কাজটা আমাকে করতেই হবে। রোজ ভাবছি করব করব, ছবিটা আঁকতে বসা, কারণ সারাদিন সময় হচ্ছে না। রাত্রিবেলা তো আদি ঠিকমতো ঘুমায় না, তার জন্য একেবারেই হয়ে উঠছে না। কিন্তু সময়ও হাতে খুব একটা বেশি নেই, তো দেখি যতটুকুনি পারি চেষ্টা করব। আর আপনারা তো দেখলেনই সারাদিন আদি কী কী দুষ্টুমি করে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম আজকে। ভিডিওটা আজকের মতো তাহলে এখানেই শেষ করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।